মিরসরাইয়ে রহমতাবাদ কিশোর স্পোর্টিং মিনিবার ফুটবল প্রিমিয়ার লিগের ফাইনাল খেলা সম্পন্ন। মিরসরাই উপজেলা 10 নং মিঠানালা ইউনিয়ন রহমতাবাদ কিশোর স্পোর্টিং ক্লাব আয়োজিত মিনিবার ফুটবল টুর্নামেন্টের চতুর্থ আসরের জমকালো ফাইনাল ম্যাচ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান 25 জানুয়ারি শনিবার অনুষ্ঠিত হয়। উত্তেজনাপূর্ণ এই টুর্নামেন্ট অংশ নিয়েছিল মোট 7টি দল, যারা নিজেদের সেরাটা দিয়ে প্রতিযোগিতাটি আরও আকর্ষণীয় করে তুলেছিল। ফাইনাল খেলায় মুখোমুখি হয়েছিল কিশোর রাইডার্স বনাম Kings of West Rahmatabad. Kings of West রহমতাবাদকে 1-0 গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় কিশোর রাইডার্স। দর্শকরা গোটা ম্যাচ উপভোগ করেন চিৎকার, করতালি ও আনন্দের মধ্য দিয়ে। খেলায় উপস্থিত থেকে পুরস্কার বিতরণ করেন মিঠানালা ইউনিয়ন বিএনপির সদস্য তারেক মেম্বার, সালাউদ্দিন, রকিকুল জামান, আবু সায়েদ মাস্টার, আবু জাফর, যুবদল নেতা ইউনুস হাজারী, যুবনেতা ফয়সাল, মহিউদ্দিন, গিয়াসউদ্দিন, হারুন রশিদ, মিজানুর রহমান, তারেকুল ইসলাম, শাহাদাত হোসেন প্রমুখ। উক্ত ফাইনাল খেলায় বক্তারা বলেন, এই ধরনের টুর্নামেন্ট যুব সমাজকে ক্রীড়ামুখী করে তুলবে এবং তাদের মধ্যে সুস্থ প্রতিযোগিতার মানসিকতা গড়ে তুলবে। পুরো আয়োজনটি সুন্দরভাবে সম্পন্ন করার জন্য ধন্যবাদ জানানো হয় স্থানীয় যুব সমাজকে, যারা স্বেচ্ছাসেবক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কিশোর স্পোর্টিং ক্লাব আয়োজিত এই ফুটবল টুর্নামেন্টের ক্রীড়াপ্রেমী দর্শকদের মনে আনন্দের স্মৃতি রেখে গেল, যা আগামী বছর আরও বৃহত্তর পরিসরে আয়োজনের প্রত্যাশা জাগিয়েছে। উক্ত খেলা সম্পূর্ণ সুন্দরভাবে পরিচালনা করেন জিয়াউদ্দিন রাসেল ও মাইনুদ্দিন জিলানী।
জিতবো এই মন মানসিকতা নিয়ে, কিন্তু আমরাকে হার মেনে নিতে হয় কাউকে না কাউকে। আমরা খেলবো, খেলতে এসেছি।
টাকা। দেখা যাক, শুধুমাত্র
কি সাজানি সাজছে না? হ্যাঁ? কি সাজানি সাজছে উনি?